আধুনিক যন্ত্রপাতিতে ফ্রিকশন কমানো, সুরক্ষার পাশাপাশি মেশিনের কার্যকারিতা বাড়ানো খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রয়োজনে ইমারেল্ড ট্রেড ইন্টারন্যাশনাল লিমিটেড নিয়ে এসেছে শক্তিশালী সিলিকন ভিত্তিক Sprayway Singapore 945 silicone spray. Sprayway Singapore 945 25 বছর ধরে কেন বাজারের সেরা পছন্দ? বিভিন্ন ধাতব, প্লাস্টিক, রাবার এবং কাঠের পৃষ্ঠে কার্যকর প্রলেপ তৈরি করে, ঘর্ষণ কমায়, মসৃণতা বাড়ায় এবং কার্যক্ষমতা উন্নত করে। দ্রুত শুকিয়ে যায় এবং কোনো চিটচিটে ভাব ছাড়ে না। আর্দ্রতা এবং পানির ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। রাবারের স্থায়িত্ব বাড়ায় এবং ফাটল প্রতিরোধ করে। সেলাই মেশিনের সুই এবং প্লেটে স্প্রে করলে সুইয়ের কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং কাপড়ে ময়লা পড়ে না। সেলাই মেশিনের প্লেটে জমে থাকা ময়লা দূর করে মেশিনের কাজ আরও দ্রুত ও নিখুঁত করে। ভেজা অবস্থাতেও কার্যক্ষমতা বজায় রাখে। ব্যবহার উপযোগী ক্ষেত্রসমূহ: কারখানার যন্ত্রপাতি, গৃহস্থালী সরঞ্জাম, সেলাই মেশিনের সুই ও প্লেট, পরিবহন শিল্প, নির্মাণ ও কৃষি যন্ত্রপাতি। নকল পণ্যের পরিবর্তে অরিজিনাল স্প্রেওয়ে সিঙ্গাপুর 945 চেনার উপায়: লিথো প্রিন্টেড ক্যানের গায়ে স্প্রেওয়ে সিঙ্গাপুর লোগো থাকবে, থাকবে ইমারেল্ডের হলোগ্রাম, আর ক্যানের ক্যাপে লেখা থাকবে SSTPR। তাই 100% গ্যারান্টিযুক্ত original Sprayway Singapore 945 silicone spray আজই অর্ডার করুন। Sprayway Singapore 945 silicone spray, পৃষ্ঠের সুরক্ষা এবং যন্ত্রপাতির কার্যক্ষমতার জন্য নির্ভরযোগ্য সমাধান।